নমস্কার সবাইকে, শুভ রথযাত্রা। ভিডিওটা আনতে অবশ্য দেরি হয়েছে ঠিকই, কিন্তু আমি নিয়ে এসেছি। তো এখানে দেখতেই পাচ্ছ রথযাত্রার উদ্দেশ্যে সকল বাদুড়িয়াবাসী এখানে রথ নিয়ে বেরিয়ে পড়েছে। আর আমরা সুযোগ পেতেই তার মধ্যে দড়ির টান দিয়ে দিয়েছি অল্প করে। আর অবশেষে আমরা এখন মেলাতে পৌঁছে গেছি, যেটা Baduria রথতলাতে হয়। তো এসেই চলে এসেছি khasir ghugni খাবো বলে। আর দেখতেই পাচ্ছ এই কাকু আর এই কাকিমা কিন্তু খুব ভালো ঘুগনি বানায়। আর এখানে এর পিসগুলো ভাই প্রপার ঠিকঠাক আছে, আর ঘুগনির তো দারুণ টেস্ট। এর আগের বারও আমি ভিডিও করেছি, এই কাকু কাকিমার দোকান থেকেই খেয়েছি। তো আমি তোমাদের সাজেস্ট করবো, Baduria যদি কোনো মেলা হয় আর এই কাকু কাকিমাকে যদি দেখো, এনাদের কাছ থেকে কিন্তু একবার ঘুগনি অবশ্যই ট্রাই করো।
তাহলে দেখ
আর এখানে কিন্তু শুধু ঘুগনি না, দেখতেই পাচ্ছ গরম গরম পাঁপড়ও ভাজছে। তাই আমি কি করলাম, একটা পাঁপড়ও কিন্তু ঘুগনির সাথে নিয়ে নিলাম। মেলাতে এসছি, আর মেলাতে এসে কিন্তু একটা অদ্ভুত জিনিস দেখতে পেয়েছি। কি সেটা তোমাদের দেখাচ্ছি। শিল্পা, এগুলো কি দেখতে পাচ্ছ? রথের মেলায় এগুলো কিন্তু বিক্রি হচ্ছে, ঠিক আছে? খুব ভালো লাগে। হ্যাঁ
ছোট জিলেপি নেই, ছোট জিলেপি।
হবে। আচ্ছা, তারপর তোমরা এখানে দেখো মেলাতে এসে জিলিপি কিন্তু প্রত্যেকেই খাও, বাড়িতেও নিয়ে যাও। তো আমিও বাড়ির জন্য ভেবেছিলাম কিছুটা নিয়ে যাব। আর এখানের জিলিপিগুলো দেখে সত্যি খুব লোভ লাগছিল।
চলো ফুচকা খেতে,
রথের মেলাতে এসেছি, পাঁপড় খেয়েছি, ঘুগনি খেয়েছি, এবার কি খাবি?
ফুচকা এখান থেকে রোল নিলাম।
একটা রোল নিয়েছি, তোকে না দিয়ে খাবো। তুই খাওয়া সবাই
খা। কোথা থেকে নিলি? এই দোকানটা থেকে?
কড়া করে ভাজা। আমি কিন্তু মেলা থেকে দোকান ঘুরি তারপর খাই। এই দোকানটা প্রত্যেক বছর খাই, বছর ভালো।
ভাবছো আমরা অন্ধকারে দাঁড়িয়ে আছি কেন? এখানে আমাদের বাহন আছে, বাহন, সে কারণে এখানে দাঁড়িয়ে খাচ্ছি। চলো।
এখানে মেলা ঘোরা আমাদের অলমোস্ট কমপ্লিট। তারপরেই কিন্তু দেখতে পাচ্ছ তোমরা রথ এখানে চলে এসছে। তারপর চলে আসলাম এখানে লস্যি খাওয়া বলে।
আর লস্যি খাওয়া হয়ে গেলে আমি কিন্তু চলে গেছিলাম এই যে এখানে ঠাকুরের এখানে, আর দক্ষিণা দিয়ে মিষ্টি প্রসাদ নিয়ে চলে আসলাম। আর যেমনটা তোমাদের আমি বলেছিলাম বাড়িতে যাওয়ার সময় কিন্তু কিছুটা জিলিপি নিয়ে যাব। এটা কিন্তু আমি যখনই কোনো মেলায় যাই তখনই বাড়িতে জিলিপি নিয়ে যাই। আর চলো mela টেলা ঘোরার পর বাড়ি ফিরছিলাম, আর দেখি কিন্তু এরকম আবার একটা রথযাত্রা বেরিয়েছে, মানে ফিরছে সম্ভবত এটা, কারণ এত রাত হয়ে গেছে যেহেতু। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।